বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা বাসাবাড়ির ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, ভালো মানের সেগুন কাঠের ফার্নিচার আপনার কোথায় পাবেন, আপনার এটা সন্ধান জানা নাই, তা অবশ্যই আজকের ভিডিওতে চোখ রাখেন। আর এই যে দেখতে পাচ্ছেন মেসার্স মাহফুজ ফার্নিচার, এটা একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। দীর্ঘদিন ধরে ওনারা অনলাইনের মাধ্যমে কিন্তু ওনারা ব্যবসা করে আসতেছে দীর্ঘদিন ধরে। চিটাগাং সেগুন কাঠের ভালো মানের চিটাগাং সেগুন কাঠের অনেকেই আপনারা খুঁজে পাচ্ছেন না, ভালো মানের চিটাগাং সেগুন কাঠের কোথায় পাবো, আসলে অনেকেই তো প্রতারণা।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যে আমরা ভালো ভালো দোকান, যারা কখনো কোনো প্রতারণা করবে না, Rashed Vlog এরকম দোকান খুঁজে বাইর করে এদের ভিডিওটা ভিডিওর মাধ্যমে অনলাইনের মাধ্যমে প্রচার করে, মানে মানুষের জন্য ভালো জায়গাটা পায়, এটাকে মানুষকে সহযোগিতা। আমার কাজ হচ্ছে একটা মানুষ আমার দ্বারা একটু উপকৃত হোক, আল্লাহ তাআলা আমাকে এইটুক করার তৌফিক দিছে, আরও সহযোগিতা করার জন্য তৌফিক দেখ, এটা আমি। তা নয়ন ভাই, আজকে তো হিউজ লেটেস্ট কালেকশন দেখতে পাচ্ছি, তা আজকের ভিডিওতে কম প্রাইসের কিছু থাকবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ। আজকে প্রিয় আর আমার দেশ বিদেশের প্রবাসী ভাই বোনের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুরু করতে যাচ্ছি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমি মোহাম্মদ নয়ন। আপনি আজকে ভিডিওটাতে যে কোনো ফার্নিচার, আপনার যে কোনো ফার্নিচার পছন্দ না হলেও আপনি এটা সাথে থাকবেন, কারণ আপনার কখন কোন ফার্নিচারটা পছন্দ হয় তা জানি না। আপনার
আপনি তো ওই যে অর্ডারের মাধ্যমে তো ফার্নিচার দেন,
অবশ্যই অর্ডারের মাধ্যমে আপনার যে কোনো ফার্নিচার আমার থেকে, আপনার মডেল আমার মডেল থেকে নিয়ে আপনি নিতে পারেন, এক্সচেঞ্জও করতে পারেন।
এক্সচেঞ্জও করেন, এক্সচেঞ্জ।
আর ঢাকা মহানগর থেকে যে কোনো ফার্নিচার, আপনি সেগুন কাঠের ফার্নিচার, পুরাতন ফার্নিচার, বাসাবাড়ি ফার্নিচার আপনি আমার থেকে সেলও করতে পারবেন
অনেকে যদি বলে আমি যে সেগুন কাঠের ফার্নিচারটা নিচ্ছি, আমি মিস্ত্রি এনে যাচাই করবো, এটা পারবে?
100%। এটা welcome, welcome, welcome যান অবশ্যই।
Welcome. অবশ্যই আপনার পরিচিত যদি মিস্ত্রি থাকে তারও নিয়ে এসে কিন্তু আপনি যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ থাকলে আপনি নিয়ে আসবেন, হ্যাঁ নিয়ে আসবেন। আর আমার থেকে আমি ভিডিও শুরু থেকে একটা কথা বলতেছি ভাইয়া, আমার প্রতিষ্ঠান থেকে যদি আপনার ভালো লাগে, কিসমতে আমার কিসমতে আপনার টাকা থাকে আর আমার মাল যদি আপনার ঘরে থাকে অবশ্যই হবে, আর না থাকলে হবে না। তবে আমার প্রতিষ্ঠান থেকে মাল নিতে গেলে আমাকে বায়না করতে হবে, সেটা আলোচনার মাধ্যমে অ্যাডভান্স করতে হবে আলোচনার মাধ্যমে।
অবশ্যই অ্যাডভান্স করলে মানুষ।
আর সেই ক্ষেত্রে আপনি যদি কোনো বিয়র যদি অন্য অন্য কোথাও যাতে কোনো প্রতারিত হন, অবশ্য আমি তা জানি না, আমি দুঃখিত। তবে আমার প্রতিষ্ঠান থেকে যদি কেউ আপনার প্রতারিত হয়ে থাকেন তো অবশ্যই আপনি আমাকে মেসেজ দিবেন। আর আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি গুগলের সার্চ দিয়ে দেখবেন এটা কত সাল থেকে নাম্বারটা ইউজ হচ্ছে, আমার নামে রেজিস্ট্রেশন, হ্যাঁ নতুন কোনো নাম্বার না। আর এটা 12-13 বছর যাবত আমাদের অনলাইন জগৎ থেকে আসছে, শুরু থেকে আল্লাহর রহমতে আসে, নিত্য নতুন ব্যবসা না, এটা আল্লাহর রহমতে অনেক পুরাতন প্রতিষ্ঠান। আল্লাহ পাক যে কদিন হায়াতে বাঁচা রাখে এবং নীতি এবং সততার সহিত ব্যবসা করবো। মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনার যে কোনো ফার্নিচার অর্ডারের ক্ষেত্রে আপনি যদি আগে ক্যাশ মেমো চান, ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে দেবো। অবশ্যই আপনার ক্যাশ মেমো আপনারটা আপনি বুঝে নেবেন।
তা আমরা কিছু শুরু করি আজকে
তো আজকের থেকে শুরু করতে যাচ্ছি একটা টু পার্টের আলমারি দিয়ে।
টু পার্টের দেখতে পাচ্ছেন লিগারের, এটা হ্যান্ড পালিশ সেলের নিতে পারবেন।
জি লিখে হ্যাঁ নিতে পারবেন।
এটা প্রাইস কত দিলেন?
এটা দাম চাচ্ছি 42,000 টাকা।
42। অবশ্যই আলোচনার মধ্যে ডিসকাউন্ট।
42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট করা হবে। আর 10,000, 12,000, 13,000 টাকার খাটগুলো আজকে থাকতেছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে লাস্টের দিকে পেয়ে যাবেন।
আমরা এখানে ক্যাবিনেট দেখতে পাচ্ছি চার পাল্লা, চার পাল্লা, নিচে তো দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটে ড্রয়ার, তিনটা ড্রয়ার, হাই বডি, এটা অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ এটা চার পাল্লা, চার পাল্লা ক্যাবিনেট, নিচে হলো তিনটা ডয়। জি, এটা হলো হাই বডি, সবচেয়ে হাই বডিটা, হাই বডিটা। জি, এটা দাম দিচ্ছে 35,000 টাকা।
এর প্রাইস কত দিলেন? ডিসকাউন্ট অবশ্যই আলোচনার মাধ্যমে।
ডিসকাউন্ট অবশ্যই আলোচনার মাধ্যমে থাকবে। তারপরে দেখেন দেন একটা গোলাপের কলি মডেল খাট, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড।
দেখেন এই যে কাঠের যে কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু র অবস্থায় আছে। আর এগুলো কি?
হ্যাঁ, এগুলো কোনো অবস্থা। হ্যাঁ,
এগুলো আপনারা একটু কমেন্ট করে অবশ্যই জানায়েন এগুলো কি
আর আমি একটু থিংস আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই ভাইয়া, হয়তো বললে কেউ পক্ষে যাবে নাহলে বিপক্ষে যাবে। আপনি আমার থেকে না, আপনি যে কোনো ফার্নিচার থেকে, যে কোনো দোকান থেকে আপনি চিটাগং সেগুনের এই ফাইবারগুলি যখন এটা নকশা যাবেন তখন ফাইবারগুলো পাবেন না, এটা বানিশের পরে পাবেন নকশাটা। আর আপনার সলিডের জায়গার ভিতরে যে ফাইবারগুলো দেখবেন লোকাল সেগুন এবং নামে আর একটা সেগুন আছে, সেটা আপনার একটা খাড়ে প্রায় 5,000 টাকাই ডিফারেন্স।
ডিফারেন্ট
আপনি শুধু আমার থেকে না, যে কোনো জায়গা থেকে আমার থেকে নিতে গেলে আপনার ফাইবারগুলো দেখে নেবেন, এটুকু বেটার।
বেটার। তাই এটার প্রাইস কত?
আল্লাহ মিস্ত্রি দিয়ে চিনলে বা আপনার চিনলে। এটা দাম চাচ্ছে এলোকে আপনার 35,000 টাকা,
35।
35,000 টাকা দাম চাচ্ছে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
অবশ্যই ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করব।
একের মধ্যে দুই।
একের ভিতরে দুই।
আপনারা ওয়ার্ড্রপ চাচ্ছেন, এই যে ওয়ার্ড্রপ ইউজ করবেন, ভ্যানিটি ইউজ করবেন।
জি, এটা দাম চাচ্ছি ভাই এক কথা 16,000 টাকা, 16,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট।
তাই এটার প্রাইস কত ভাই? চলো ডিসকাউন্ট থাকবে। ভাই এইটা কি করছেন রে ভাই?
হ্যাঁ দেখেন ভাই ডাইনিং, আজকে বহু ডাইনিং আমার কাছে আছে ভাই, জায়গা আটায়।
ও এটা আমি তো বিভিন্ন জায়গায় যাই নন ভাই, কিন্তু এরকম ডাইনিং ভাই আজ পর্যন্ত কোনোখানে দেখি নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখেন আজকে পেয়ে।
এটা কি আপনার নিজস্ব মডেল নাকি?
হ্যাঁ, নিজস্ব মডেল এটি শোরুম থেকে একটু সংগ্রহ করছি, শোরুম পুরাতন।
ও দেখেন অসাধারণ ভাইয়া, অসাধারণ। এই যে নিচে একটু দেখা দিন নয়ন ভাই, দেখেন এখানে ডাইনিং এর পায়া, চেয়ারের পায়া, ওরে আর এই যে কানিটা অসাধারণ।
কেউ যদি চায়, হ্যাঁ। আর আবার অনেকে 3 3 পায়ে দিয়ে 5 5 বা 6 6 বলে ভাই। হ্যাঁ, মাইপে নেবেন, এটা লোক 5 5 পায়া, সলিড সলিড একদম মিস্ত্রি নেবেন।
ছয় ছয় বলে পাঁচ, সলিড তো একবার মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ চল, হ্যাঁ এই যে চল।
এরকম 6টি চেয়ার থাকবে ভিউয়ার্স, এরকম 6টি চেয়ার দিয়ে আপনারা নিতে পারবেন কিন্তু এই ডাইনিংটা। আর 10 মিলি গ্লাস কিন্তু থাকবে। এটা প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম চাচ্ছে ভাই 48,000 টাকা, 48,000 টাকা তাহলে অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
48। অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে কিন্তু, অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। দেন তিন পাল্লার, যারা তিন পাল্লার আলমারি খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা দুই পাল্লা চাইলেও কিন্তু নয়ন ভাই দিতে পারবে।
দুই পাল্লা নিতে পারবেন, লেকার চাইলে লেকার নিতে পারবেন। আর এটা হ্যান্ড পালিশের জন্য প্রযোজ্য। আল্লাহর মতো প্রচুর মাল স্টক আছে। এই মালগুলো 100% আপনার সিজনিং।
সিজনিং, সিজনিং মানে অনেকে বোঝেন না, এটাকে শুকানো হয় মেশিনের মাধ্যমে, এমনভাবে শুকানো হয় এটা বেঁকে তেরে আর যাবে না, বুঝছেন?
হ্যাঁ, আর যাবেন ইনশাল্লাহ।
এটাই আর কি, অনেকে সিজনিং বোঝে না, বলে সিজনিং কি বা এই জন্য এটা শুকানো হয়, এমনভাবে শুকানো হয় মেশিনের মাধ্যমে, এটা আর বাঁকবে না, বাঁকার কোনো আর চান্স নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুকান বাঁধবে না।
এটা প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম দিচ্ছে ভাই 60,000 টাকা, 60,000 টাকা দাম দিচ্ছে।
60,000। অবশ্যই ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে।
তবে এই মডেলে আলমারি যদি কোনো বিয়র যদি চান আপনি 30,000 টাকা 35,000 টাকা আমিও দিতে পারবো।
হ্যাঁ, 30,000 টাকাও দেওয়া যাবে,
তবে কি দিব কি না দিব আপনার আলমারি পাবেন, বুঝে নেন।
আলমারি পাবেন। তা ভাই এখানে লিগারের গর্জিয়াস, যারা একেবারে ভালো মানের চাচ্ছেন, গর্জিয়াস বলে একটু ভালো চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ
আর অনেকে আছে এই সোফা তো ভাই 20,000 25,000 টাকা পাওয়া যায়, অভাব নাই কিন্তু
হ্যাঁ, ভিক্টোরিয়া সোফার অভাব নেই ভাই। অনেকে আপনার এই যে মুরগির ঠ্যাঙের মতন আপনার সোফার ভিতরে চড়া করে একটা হাতাটা দিয়েই আপনি বিক্রি করে বিক্রি করতেছেন।
ভিক্টোরিয়া কয়ে
তবে আপনারা আসবেন, দেখবেন, ফিজিক্যালি দেখবেন, আপনার মালের যে সেট আপ দেখবেন, গেট আপ দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, তারপরে আপনি বলবেন যে না আসলে এটা কি।
এটা কি আজকে আর আমি বলবো না ভিক্টোরিয়া, আপনারা এগুলোর বৈশিষ্ট্যগুলো দেখেন ধৈর্য সহকারে দেখে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এটা কেমন লাগলো।
হ্যাঁ বলেন জি।
2 2 1 5 সিটের, আর এটা থাকবে টি টেবিল, 10 মিলি গ্লাস থাকবে।
2 2 1 2 2 1 টি টেবিল, জি 10 মিলি গ্লাস থাকবে।
তো এটার প্রাইস আপনি কত দিলেন?
এটা দাম দিচ্ছি ভাই 75,000 টাকা।
75।
75,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে
অবশ্যই Rashed Vlog-এর দর্শকদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে।
আলোচনা।
আর চিংড়ি মডেল, হেড সাইড আর leg side same to same কিন্তু দেখেন অনেক সুন্দর।
তারপরে দেখা যান একটা চিংড়ি মডেলের খাট, লেগ জি জি,
এটা দিয়ে আপনি বেডরুম সেটও নিতে পারবেন।
হ্যাঁ semi box 6 feet বেশি।
এটা semi box, 6 feet by 7 feet. এটা প্রাইস কত দিলেন?
এটা দাম চাচ্ছি 48,000 টাকা।
48।
48,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করবো।
র অবস্থা ভাই দেখতেছি ভাই।
জি
এটা কি 6 ফিট বাই 7 ফিট নয়?
6 ফিট বাই 7 ফিট, এটা leg side same design.
এটা হেড সাইড আর এই যে হচ্ছে leg side, same design, অনেক সুন্দর। একটু আমি এটা একটু দেখাই দিই, এই যে এগুলো কি, এগুলো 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 কি একটু কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। আমি আর বলবো না আজকে, সব সময় বলি, আজকে বলবো না। আর এটা প্রাইস কত দিলেন?
এটা দাম চাচ্ছি ভাই 32,000 টাকা।
32।
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট।
আর যারা কম প্রাইসের কিছু দেখাই দিতেছিলেন আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আছে, যেটা কথা কাজে মিল রাখবো ইনশাল্লাহ।
আছে, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 7 একদম 14,000 টাকা।
6 7 14 5 আছে, 5 7 12।
5 7 একদম 12,000 টাকা, 12,000 টাকা।
আর একটা ছোট সাইজ ছিল 4 7, 4 7টা 10,000 টাকা কিন্তু।
তারপরে আছে আপনার 4 7 একদম 10,000 টাকা।
ওয়ার্ড্রোব ছিল না, ওয়ার্ড্রোব এগুলা অভাব নেই।
হ্যাঁ এই যে যে ওয়ার্ডরোব আছে, এই জন্য ওয়ার্ডরোবের অভাব নেই ভাই, এই জন্য ওয়ার্ডরোব নেই, অভাব।
ওরে বাস, আপনি যে কটা চান নিতে পারবেন কিন্তু স্টক বহু, আর গোডাউনে তো আছেই।
হ্যাঁ যে কোনো নিতে পারবে। আমি আরেকটি আমি আরেকটি ভিউয়ার্সদের বলি, আমি অনেক সময় শোরুমের মাল পাইকারি কিনে থাকি, আবার অনেক দোকানদার আমাদের থেকেও পাইকারি মাল নিয়ে থাকে। কারণ আমরা যখন কন্টিনিউ ব্যবসা করি, আমাদের একটু মাল কেনার ভিতরে একটু ক্যাপাসিটি হয়, আর নিজে যেটা তৈরি করি সেটা তো আলোচনা সাপেক্ষে অর্ডার নেই।
আচ্ছা, এটা তো হাতিলের ডিজাইন দেখেন, 4টা ডয়ের একটা পাল্লা।
হাতেলে ডিজাইন, জি একটি পাল্লা, জি
আর কাঠের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, আপনাদের কিন্তু আমি দেখাই দিই, আপনি দেখেন চোখ দিয়ে একটু দেখেন খালি। তো এটা প্রেস করো ভাই,
এটা দাম চাচ্ছি আপনার 20,000 টাকা। 20,000 টাকা দাম চাচ্ছি, খাটের মতন ওপেন দিয়ে দিই, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,000 টাকা ফিক্স, কালার সহ ওপেন ওপেন, জি হ্যাঁ এই মডেল আপনার 17,000, 17,000 একদম ফিক্স।
ওপেন ডিসকাউন্ট ভাই, ওপেন দিছে, ওপেন ওপেন। আর এটা 17,000। আরও অনেক কালেকশন আছে, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
অনেক কালেকশন আছে।
আর মেসার্স মাহফুজ ফার্নিচার আপনাদের দেখতে হবে। মেসার্স মাহফুজ ফার্নিচারের জন্য আমি সাজেস্ট করি, এটা দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান, কন্টিনিউ আমি এখানে ভিডিও করি, এই জন্যেই আমি এটার বিশ্বাস, এই জন্যই আমি এভাবে বলি যে মেসার্স মাহফুজ ফার্নিচারদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা, এটা বলার কিছু কাহিনী আছে। আমি কন্টিনিউ ভিডিও করি, ওনার প্রতি আমার একটা ভরসা আছে, উনি কখনো আল্লাহর অশেষ রহমতে উনি কখনো আমার একটা ওনার প্রতি একটা বিশ্বাস, ওনার সাথে আমার দীর্ঘদিন চলাফেরার ক্ষেত্রে ওনার প্রতি আমার একটা বিশ্বাস আসছে, উনি কখনোই মানুষের একটি টাকা মেরে দেওয়ার মতো ওরকম মন মানসিকতা নাই বিধায় কিন্তু আমি একটা ব্লগার হয়ে আপনাদেরকে কিন্তু এইভাবে সাজেস্ট করি। আমি কিন্তু আরও অন্য জায়গায় ভিডিও করি, এভাবে কিন্তু সাজেস্ট করি না, কিন্তু ওনার ক্ষেত্রে আমি বলি। তা অবশ্যই আসতে হবে মেসার্স মাহফুজ ফার্নিচার। কীভাবে আসবে নয়ন ভাই একটু লোকেশন বলে দেন।
হ্যাঁ, এখানে আসা ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর এখানে আমাদের মেইন রোডে আমাদের পুরাতন ফার্নিচারের যে সাইনবোর্ড আছে পেয়ে যাবেন, নিচে স্যানিটারি মার্কেট, উপরে লোক ফার্নিচার মার্কেট। তারপরে যে যেখান থেকে আসতে চান স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তাদেরকে সংক্ষেপে জায়গা দেওয়া হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।